আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না মাসা আল্লাহ তিন দিন ব্যাপী প্রোগ্রামের রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না আপনারা যদি এইভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে আমার কথা তো শোনা যাবে না আমি মোনাজাত দিয়ে চলে যাব খালাস কোনো আওয়াজ হবে না আওয়াজ হবে না দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন খোঁজ নেই এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মার্শাল দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন হাত তোলেন ঠিক আছে হাত নামান কারা আছেন দেখি অভয়নগর অনেক আসছে কেশবপুর থেকে কারা এসছেন ঠিক আছে দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা চৌগাছা মাশাআল্লাহ মাশাআল্লা বারাক আল্লাহ ঝিকর গাছার কারা দেখি আতনামান পাড়া থেকে এসছেন কেউ ইয়া সালাম মনিরামপুর সবনাশ মনিরামপুর হয়েছে এবার বাইরে চলে যায় সাতক্ষীরা মার্শাল ঠিক আছে মেহেরপুরের কেউ আসছেন মেহেরপুর দরবারে আমরা শুকুর গোজার হচ্ছি আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই একসাথে গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা লাকাল হাম হামদান কিরন মুবারাকান ফীহি ফিহি রাব্বি লাকাল হামদু কামা লি লিজালালি লি ওয়া আদিমি সুলতানিকা লাকাল হামদু বিল ইমান লাকাল হামদুবিল ইসলাম আল্লাহ জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আদ্দিন ফাউন্ডেশন অফ সোরেডি তারা তিন দিন ব্যাপী যশোরের পুলের হাটে এরকম চমৎকার গুছানো ওয়েল অর্গানাইজড একটা তফসিল কোরআনের প্রোগ্রামের আয়োজন করেছে আমি আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন বৃহত্তর খুলনা বিভাগের ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন কৌমি মাদ্রাসার মহতামিম বৃন্দ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর শিক্ষকবৃন্দ ছাত্রবৃন্দ ইমাম সাহেব খতিব সাহেব মোয়াজ্জিন সাহেব আইন শৃঙ্খলায় কর্মরত ভাইয়েরা ভলান্টিয়ারস মিডিয়া কর্মী সাংবাদিক বন্ধুরা ইউটিউবার্স আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই রে ভাইয়েরা আমি জানি যশোরের মানুষ খুবই ওয়েল সিভিলাইজড দে নো ম্যানার্স তারা ম্যানার জানে অতিথির সাথে কেমন আচরণ করতে হয় যশোরের লোকেরা এটা জানে কি জানে না বলেন স্টেজ থেকে ইনস্ট্রাকশন আসলে সেটা শুনতে হবে না শুনলে আমিও বলতে পারবো না আপনারাও উপকৃত হবেন না কোটি কোটি টাকা ব্যয়ে অনেক পরিশ্রম সাপেক্ষে অনেক ওয়েল ডিজাইন করে ওনারা প্রোগ্রাম করেছেন শেষ অধিবেশন যদি আপনারা ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা করেন বঞ্চিত হব আমরা বঞ্চিত হব আপনারা বঞ্চিত হবেন মিডিয়া কর্মীদের মাধ্যমে দেশে বিদেশে কোটি কোটি দর্শক তারা বঞ্চিত হবে আর যদি একটা নীরব নিস্তব্ধ নিঝুম পরিবেশ আমাকে উপহার দেন আমি জনগুরুত্বপূর্ণ যেটা রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ যেটা সামাজিকভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমার ব্যক্তি জীবনের জন্য গুরুত্বপূর্ণ গোটা মানবতার জন্য গুরুত্বপূর্ণ এরকম কিছু বার্তা আজকের ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে আমি রাখতে চাই ইনশাআল্লাহ কিন্তু সেজন্য সহযোগিতা করতে হবে এই যে ডানদিকের ছেলেরা মাশাআল্লাহ বলার সাথে সাথে ঠান্ডা কিন্তু এখানে এখন এখনো ঠান্ডা হচ্ছে না তোমরা ভলান্টিয়ারদের কথা শোনো জায়গা না পেলে পেছনে যাও ধাক্কা ধাক্কি করো কেন ভাইয়েরা এটা করো না এই যে তোমাদেরকে দেখতে পাচ্ছি তো একে অপরকে ধাক্কাধাক্কি করে আমাকে দেখার চেষ্টা পেছনে চলে যাও মুভ মুভ অন মুভ সিট অর মুভ আমি বারবার থামুন চুপ করুন বলতে পারবো না সিট অর মুভ অন নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কা ধাক্কির কোনো মানি হয় না তোমরা ধাক্কা ধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই বসো বসো কানগুলো খরগোশের কানের মতো খাড়া করো কোনো আওয়াজ নাই আওয়াজ নাই কোনো আওয়াজ নাই এই যে প্রিয় ভাইরা আল্লাহর চুপ করুন যশোরের ভাইরা আল্লাহর চুপ করুন আমি দশ থেকে শূন্য গুনবো এরপরে যদি আওয়াজ হয় চলে যাব আমি চলে যাব কিন্তু কোনো আওয়াজ নাই আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দেওয়ার সময় গলা ফাটায় আওয়াজ করতে হবে ঠিক না বাস এর বাইরে আর আওয়াজ নাই দশ থেকে শূন্য গুনবো হয় বস নয় অন্য প্যান্ডেলে যাও কোনো আওয়াজ হবে না দশ নয় 7 সাত পাঁচ চার তিন দুই এক শূন্য প্রিয় ভাইরা অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিত যশা ওলামায় হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছুর দরকার নাই নতুন কথা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ তালা উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর পড়েন সুবাহান আল্লাহ গত তিন দিন ধরে স্কলাররা